কেমন আছেন সবাই? আজকে আমি রান্না করব নুডলস। এটা সম্পূর্ণ ভিন্নভাবে। এটার জন্য আমি প্রথমে চুলার উপরে কড়া বসিয়ে দিয়ে এটাতে একটু পানি দিব। পানির ভিতরে নুডলসটাকে দিয়ে দেব। এটাকে কিছুক্ষণ আমি এভাবেই করে নেব। নুডলসের ভিতরে আমি দিয়ে দেব সামান্য একটু সাদা তেল, যাতে নুডলসটা একজনের গায়ে আরেকজন লেগে না যায়। নুডলসটা কিন্তু আমার অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এটার ভিতরে আমি দিয়ে দেব নুডলসের যে মশলা ছিল সেটাকে দিয়ে এটাকে আরও ভালোভাবে কষিয়ে নেব। আমার কিন্তু নুডলসটা হয়ে গেছে, দেখেন এর তলে কিন্তু পানি নাই। এদিকে আমি আরেকটা পাত্রে ডিম ভেঙে নিছি, এটাকে আমি গলিয়ে নেব। এর ভিতরে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি, ঝাল কুচি, দিয়ে দেব লবণ, হলুদ, দিয়ে এটাকে আরও কিছুক্ষণ মাখিয়ে নেব। এর ভিতরে দিয়ে দেব যে নুডলসটাকে আমি সিদ্ধ করে রেখেছি সেটাকে দিয়ে আবারও এটাকে আমি মেখে নেব। আমার কিন্তু মাখানো হয়ে গেছে। আপনারা চাইলে এটাকে হাত দিয়েও মাখাতে পারেন। আমি এটাকে চামচ দিয়ে মেখেছি। নুডলসটাকে ভাজার জন্য আমি কড়াটাকে শুকিয়ে নেব। এর ভিতরে দিয়ে দেব তেল। তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। এর ভিতরে দিয়ে দেবো আমি যে নুডলসটা রেখেছিলাম সেটাকে। এর উপরে আমি দিয়ে দেব গাজর।
দেখেন আমার নুডলসটা দেখতে কত সুন্দর হয়েছে। এটার এক পিঠ হয়ে গেলে এটাকে আমি উল্টাই দিব। এটার উপরে আমি সামান্য একটু সস দিয়ে দেব। এবার নুডলসটাকে আমি ভাজ করে দেব। দেখেন আমার কত সুন্দর নুডলস হয়ে গেছে। এটার উপর দিয়ে আমি সস দিয়ে দেব। আমার কিন্তু এটা এই সস আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমি আগের থেকেই বাটিতে নামিয়ে রাখছিলাম। এবার এটাকে আমি নামিয়ে নেব। আমার কিন্তু নুডলস রান্না করা কমপ্লিট। আপনারা চাইলে বাসায় যদি মেহমান আসে এটাকে আপনারা এভাবে রান্না করে দিতে পারেন। কারণ এমনি সময় তো শুধু নুডলসই রান্না করা হয়, কিন্তু এটা একটু অন্যরকম দেখতে। দেখেন এভাবে কিন্তু আপনারা পরিবেশন করতে পারেন। যাই হোক, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। আল্লাহ হাফেজ।